সংসার করতে এসে বুঝেছি অন্যায় না করলেও অন্যায় করেছি, দোষ না করলেও আমি দোষী। সত্যি কথা বললে বেয়াদব আর উচিত কথা বললে অভদ্র। এখন মেয়েদের কোনো শখ থাকতে নেই, মেয়েদের জীবনটাই বড় অদ্ভুত। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আমি এই যে সকালে সকাল অনেক কাজ করেছি। আজকে ছিল হচ্ছে পারণ, তো পারণের জন্য অনেক বেলা হয়ে গেছে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ সকালে উঠে অনেক রান্নাবান্না করতে হয়েছে। তো এখন এই যে ডাল আর আলু ভাজি করে নিয়েছি, তো সেগুলো রান্না করে বাচ্চাদের খাইয়ে দিয়েছি, ওরা গেছে স্কুলে। আর বরমশাইকে দিয়েছি, সেও খেয়ে দোকানে চলে গেছে। সেজন্য তাড়াহুড়ো করে একটা টাইমের ভিতর দিয়ে, মানে পারণের সময় পার হয়ে গেলে তো আর পারণ হবে না, তো সেজন্য আমি তাড়াহুড়ো করে খেয়ে মানে ভিডিও করতে পারিনি যে কী কী রান্না করেছি। তো এখন বাজে প্রায় এগারোটা, এখন আমি সকালের খাবার খাচ্ছি। তো এই যে দুপুরে রান্না করব, তো আজকেও হচ্ছে নিরামিষ, কালকে হচ্ছে শিবরাত্রি, সেজন্য এই যে ডাউলটা ভিজিয়ে রেখেছি। তো এখানে ছিল দুই ধরনের ডাউল, মুগের ডাউল ছিল আর মটরের ডাউল ছিল। তা ভিজিয়ে মানে বড়া করে তারপরে তরকারির ভিতর দেব। যেহেতু এবছর ডালির বড়ি দিইনি, তো সেজন্য ডালির বড়ি তেমন একটা খাইও না, নষ্ট হয়ে যায়, তো সেজন্য ডালির বড়ি টড়ি না দিলে নিরামিষ খাওয়া যায় না। তার জন্য এই ডালটা ভিজিয়েছি যাতে বড়া করে ভেজে তারপরে নিরামিষ তরকারির ভিতর দেওয়া যায়। তো তারপরে আমি ডালটা একটু গরম জল দিয়ে ভিজিয়েছি, তাড়াতাড়ি যাতে হয়ে যায়, যেহেতু রাত্রে ভিজাইনি সেজন্য। তো তারপরে আমি তরকারিটা কুটে নিচ্ছি। তো এই লাউর তরকারি মানে নিরামিষ রান্না করব, আর এই যে ভাজি ভুজি করব, নিরামিষ দিনে একটু বেশি করেই করতে হয়। তো দেখো আমার কোটা হয়ে গেছে, এখানে আছে উচ্ছে আর কুমড়ো, আর এখানে নিরামিষ একটা সমস্ত কিছু সবজি দিয়ে, আর এখানে লাউ আর আলু কুটে নিয়েছি। তো এখানে যে নিরামিষ তরকারি তাও প্রায় হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছি। আর এখানে আছে সোয়াবিন দেবো এর ভিতরে। আর সকালে রান্না করেছিলাম সে ডাউল, তো দেখো ডাউলটা কতখানি রয়েছে। আর দেখো পুচু সোনার ড্যান্স, তো টিপি দেখছে, ওর টিপি দেখে আর নাচ করে। তো এই যে রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু চা খেয়ে নিই। তো আমার দিনে যে সারাদিন কতবার চা খাওয়া পড়ে সেটা আর কি বলবো। তো ফাঁকে ফাঁকে চা খেয়ে নিচ্ছি, রান্না করছি। তো রান্না করা আমার হয়ে গেছে। তো এখানে এসেছি একটু ছাদে, তো ছাদে দেখো কত মানে অনেক সবজি হয়েছে, তো অনেক দিন আসা হয় না, দেখা যাচ্ছে যে এগুলো নষ্টও হয়ে যাচ্ছে। ভালো মানে আমি যাই না, আমার মেয়ে যে মাঝে মাঝে জল দিয়ে আসে, না জল না দিলে ছাদে তো মানে গাছগুলো নষ্ট হয়ে যাবে। দেখো এই দুটো বরবটি হয়েছে, প্রায় পেকে যাওয়ার মতো হয়েছে, কিন্তু এই দুটো বরবটি দিয়ে আমি কি করব সেটাই বুঝতে পারছি না। আর যদি দুটো ধরতো তাহলে হয়তো কিছু করা যেত। আর এখানে যে শাক হয়ে রয়েছে, ভাবছি যে একটা দিন মানে শাক খাবো, তা খাওয়াই হচ্ছে না, কারণ বাজার থেকে অনেক সবজি নিয়ে আসে, সেগুলো খেয়েই ফুরোতে পারে না, তো ছাদের তার কখন খাবো। তো ভাবছি একদিন খেতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে, কষ্ট করে যে মানে যেহেতু লাগিয়েছি সেজন্য খেতে হবে। তো এই যে আমার মেয়ে বলছিল, মা তুমি তোমার জন্য ভাত আমি গুছিয়ে আনি। তো আমি বললাম যে না খাবো না এখন, খেতে ইচ্ছে করছিল না, তা বললো যে আনি। তো ভাবলাম যে ছোটো মানুষও শখ করছে আনুক, কিন্তু আমার খেতে ইচ্ছে করছিল না। পরে ছেলে বললো আমাকে দাও আমি খাচ্ছি, তো পরে ওই খেয়েছে। তো দুপুরের আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তো একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট নিয়ে ছেলে বলল কি যে আমি কেক বানাবো, ও সে ইউটিউব থেকে কেক বানানো দেখেছে, তো সেজন্য বলছে যে আমি ওরকম বানাবো। তো এই যে কোকো পাউডার টাউডার বেকিং সোডা সোডা এনেছে, তো সেটা দিয়েই করছে, দেখো একা একাই করছে। তো ও রান্নাবান্না ঝোঁকটা দেখি অনেক বেশি আমার ছেলের রান্নাবান্না। তো এই যে আগার আগার না কি অনেক কিছু দিয়েছে। তো এই যে একটা প্যানের মানে প্যান তো না, এটা টিফিন বাটি, মানে ওই পুরাতন টিফিন বাটি ছিল, তো সেই টিফিন বাটিটার ভিতরে একটু কাগজ দিয়ে নিয়েছি, আর কাগজের ভিতরে একটু অয়েল দিয়ে মাখিয়ে নিয়েছি, তা যেহেতু কেকটা ভালো করে উঠবে সেজন্য। তো আমাদের তো ওভেন নাই, তো ওভেন ছাড়া কিভাবে মানে কেক বানানো যায় সেটাই মানে দেখাচ্ছি তোমাদের। তো এই যে দিয়েছি হচ্ছে বালু, প্রেশার কুকারের ভিতর দিয়েছি বালু। তো এই বালুটা গরম হয়ে গেছে, তো গরম হওয়ার পরে এই কেকটা প্যানের ভিতর ঢেলে দিয়েছি, আর ঢেলে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে ভালো করে সেট হয়ে যায়, না হলে ফাঁকা ফাঁকা থাকবে ভিতরে, কেকটা মানে ভালো দেখাবে না। তো আমি ভালো করে যে সেট করে নিয়েছি, আর এই যে দিয়ে দিয়েছি বালুর ভিতরে। তো বালুর ভিতরে দিতে একটু কষ্ট হচ্ছিলো যেহেতু বালুটা গরম হয়ে গেছে। তো তারপরে ঢেকে দেবো, আর উপরে যে ছিটি দেওয়া যে জিনিসটা সেটি রাখবো না, সে এমনিতেই মানে দিয়ে দেব। তো তারপরে যে নর মানে একেবারেই হালকা জালে এই কেকটা বানাতে হবে, না হলে দেখা যাবে যে নিচেই পুড়ে গেছে আর ভিতরে হবে না। তো মাঝে মাঝে আমি বারে বারে দেখছিলাম, তো আমার ছেলেও এসে দেখছিল, যেহেতু ও এক্সাইটেড বেশি কেক বানাবে, তো মাঝে মাঝে দেখছিলাম যে কেকটা হচ্ছে নাকি। তো এই যে দুই তিনবার প্রায় দেখা হয়ে গেছে। তো ভিতরে একটা কাঠি দিয়ে দেখছিলাম যে ভিতরে কাঁচা আছে কিনা, তো দেখলাম যে ভিতরে একটু কাঁচা রয়েছে। তো ভাবলাম যে আর একটু হোক। তো এই যে পঁয়তাল্লিশ মিনিট মতো লেগেছিলো, আর মানে পঁয়তাল্লিশ মিনিট মতো পর্যন্তই লাগে এই কেকটা বানাতে, পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত লাগে। তো আর একটু হলে ভালো হতো, কিন্তু আমার ছেলে বলছে তাড়াহুড়ো করছে যে কীরকম হয়েছে নামাও। যদি একটু স্ট্যান্ডার্ড টাইমে রেখে দেওয়া হতো তাহলে একটু ভালো হতো। ও তাড়াহুড়োর জন্যে তাড়াতাড়ি উঠিয়ে ফেললাম। তারপর দেখো একটা ছুরি দিয়ে মানে চারপাশে একটু লুজ করে নিছি, যাতে মানে বাটিতে পড়ে ভালো করে এটিয়ে না থাকে। তো এই যে যে পেপার দিয়ে নিয়েছিলাম, পেপারটা আমি উঠিয়ে নেব। আর দেখো কত সফট হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। মানে যে দেখতে তেমন একটা ভালো হয়নি, কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। তো অনেক মানে কোকো পাউডার দেওয়া ছিল, আরও কী কী যেন দিল, সেজন্য অনেক খেতে ভালো হয়েছিল, কিন্তু দেখতে ভালো হয়নি, কিন্তু সফট হয়েছে, নরমও হয়েছে, ভিতরে স্পঞ্জ হয়েছে ভালো। তো ভাবছি যে এবার থেকে জন্মদিনে আর কেন কেক কিন বানাতে দেবো না। এক এক একটা কেকের দাম নাই প্রায় পাঁচশো টাকা করে, চকলেট কেক। তো ভাবছি যে বাড়িতেই বানিয়ে দুটো ছেলেমেয়ের একদিনে তো জন্মদিন হয়, যেহেতু ওরা যমজ, তো ভাবছি যে নিজের হাতে বানিয়ে একটু প্রফেশনাল মানে একটু ভালোভাবে বানিয়ে তারপরে জন্মদিন পালন করব। তো বাজার থেকে আর কিনবো না। আর বাজার থেকে যাই কিনা হোক না কেন সেটা ভালো হয় না, অস্বাস্থ্যকর হয়। তো তারপরে ভাবছিলাম যে একটু এই যে সন্ধ্যা মানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো কেকটা আমরা খেয়ে নিয়েছিলাম, তো আর একটু কুচুর জন্য রেখে দিয়েছিলাম। তো তারপরে আমি ভাবলাম যে একটু চা খেয়ে নিই, তো চা চা বানিয়ে নিচ্ছি। আর এই যে চাটাও খেয়ে নিলাম। চাটা খেলে মনটা শরীরটা ফ্রেশ হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবে, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চাটা না খেলে একদমই ভালো লাগে না, মনটাও ভালো লাগে না, ব্রেনটাও মনে হয় পরিষ্কার হয় না।